দিন সহ যুদ্ধ করার চাইতেও বেশি পরিমাণে সওয়াব পাওয়া যাবে। এই কারণে উলামায়ে কেরাম বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিন রব্বুল আলামিনের কাছে এতটা দামি যে 10 দিনে মায়ার নবী বেশি পরিমাণে আমল করার জন্য লুঙ্গি ভালো করে টাইট করে বেঁধে নিতেন, সারা রাত নামাজ আদায় করতেন, কোরআন তেলাওয়াত করতেন, জিকির আজকার করতেন। রব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল এতটা মর্যাদাপূর্ণ। আমরা করব তো ইনশাআল্লাহ। জিলহজ মাস আগামী বৃহস্পতিবার থেকে জিলহজ মাস শুরু হয়ে যাবে। অনেকগুলো আমলের কথা হাদিসের মধ্যে এসেছে, সবগুলো বলে দিচ্ছি। তিনটা গুরুত্বপূর্ণ আমল করতে হবে। 1 নম্বর, বেশি পরিমাণে নফল নামাজ পড়তে হবে। বেশি পরিমাণে নফল নামাজ পড়তে হবে। নফল নামাজের ক্ষেত্রে মনে রাখবো, আমার জীবনে নামাজের কাজা কি পরিমাণ আছে। যদি ছুটে যাওয়া নামাজ বেশি থাকে, নফলের চাইতে কাজা নামাজ পড়া জরুরি। আমরা অনেকেই মসজিদে এসে নফল নামাজ পড়ি, বাসায় নফল নামাজ পড়ি, কিন্তু আমি প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে আমার নামাজ কতগুলো ছুটেছে এই হিসাব করে আপনি ওমরই কাজা করেন, কাজা নামাজ পড়তে থাকেন, নফল পড়ার কোনো প্রয়োজন নাই। কাজা নামাজ পড়েন, নিয়ত যদি বিশুদ্ধ হয়, কাজা নামাজ পড়লেও রব্বুল আলামিন কাজা নামাজ এবং নফল নামাজের সওয়াব দিয়ে দিবেন। এই 10 দিনের গুরুত্বপূর্ণ 2 নম্বর আমল হলো অধিক পরিমাণে জিকির করা, কোরআন তেলাওয়াত করা, বেশি পরিমাণে জিকির আজকার করতে থাকা। জিকিরের মধ্যে দুইটা অপশন, যে আমি কি জিকির করব, আমি কি সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এগুলা বেশি পড়ব, নাকি আস্তাগফিরুল্লাহ বেশি পড়ব? এই ক্ষেত্রে সবচাইতে সহজ উত্তর যেটা আমাদের সকলের পরিচিত আলেমে দ্বীন মুশতাকুন নবী সাহেব দামাত বারাকাতুহুম বলেছেন, আপনার জামার মধ্যে যদি ময়লা থাকে তাহলে কি আপনি পারফিউম ব্যবহার করবেন না সাবান দিয়ে ধৌত করবেন? সাবান দিয়ে ধৌত করবেন। আমার দিল যদি নাপাক থাকে আমাকে বেশি বেশি পড়তে হবে আস্তাগফিরুল্লাহ। আমার দিল যদি পাক সাফ থাকে, পরিষ্কার থাকে, তাহলে আমি সুগন্ধি ব্যবহার করব, পড়ব সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জিকিরগুলো আমি বেশি করব। সহজ উত্তর, আমি জিকির কোনগুলো বেশি করব? বলে তোমার জবান যদি, তোমার দিল যদি, তোমার গুনাহের পরিমাণ যদি কম হয়, তুমি যদি পাক সাফ থাকো তাহলে বেশি পরিমাণে সুবহানাল্লাহর তাসবিহ পড়ো, বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহর তাসবিহ পড়ো। আর তোমার দিল যদি নাপাক থাকে, গুনাহের পরিমাণ যদি বেশি থাকে, সব সময় তুমি আস্তাগফিরুল্লাহ পড়তে থাকো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন ব্যক্তি যদি সব সময় আস্তাগফিরুল্লাহ এই জিকির করতে পারে, আল্লাহ তাআলা তার জীবন থেকে তিনটা জিনিস, তিনটা বিপদ দূর করে দিবেন। এক নম্বর, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সকল পেরেশানি দূর করে দিবেন। দুই নম্বর, আল্লাহ তাআলা তার জীবনের সকল বিপদ আপদ দূর করে দিবেন। তিন নম্বর, আল্লাহ তাআলা তাকে অসংখ্য অগণিত পরিমাণে রিজিকের ব্যবস্থা করে দিবেন। এটা হলো ইস্তেগফার বেশি পরিমাণে পাঠ করার সবচাইতে সহজ এবং বড় পুরস্কার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। জিলহজ মাসের প্রথম 10 দিনে 3 নম্বর গুরুত্বপূর্ণ আমলের নাম হলো 9 দিন একটানা রোজা রাখা। জিলহজ মাস শুরু হওয়ার পরে 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত 9টা রোজা রাখা, এটা হলো মুস্তাহাব। এই রোজাগুলো রাখতে হবে কেন? নবীজি নিজে রেখেছেন, সাহাবায়ে কেরাম রেখেছেন। 9 তারিখ পর্যন্ত রোজা রাখবো, 10 তারিখ কোরবানির ঈদ, সেই দিন আর রোজা রাখা যাবে না, ওই দিন রোজা রাখা হারাম। এই তিনটা আমল জিলহজ মাসের প্রথম 10 দিনে বেশি পরিমাণে করার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। জিলহজ মাসের গুরুত্বপূর্ণ সবচাইতে যে আমল, সেই আমলটা বলার জন্যই এতক্ষণ এই কথাগুলো বলা। আমরা অনেকেই কোরবানি করব, অনেকেই কোরবানি করব না। চাই কোরবানি করি কিংবা না করি, আমাদের সকলের জন্য আগামী আরবি মাসের চাঁদ ওঠার পর থেকে নিয়ে কোরবানির দিনের আগ পর্যন্ত একটা বিশেষ আমল আমাদের করতে হবে। সেটা হলো আগামী মাসের চাঁদ ওঠার আগে আমরা চুল, নখ, অবাঞ্ছিত পশম, মোচ এগুলো কেটে নিব। কোরবানির দিন কোরবানি শেষ করার পরে তারপরে আবার কাটব। এই 10 দিন এগুলো কাটা থেকে বিরত থাকতে হবে। এটা হলো জিলহজ মাসের প্রথম 10 দিনের মুস্তাহাব বিশেষ আমল। এটা সকলের জন্য, যে কোরবানি করবে তার জন্য, যে কোরবানি করবে না তার জন্য। হাদিসের মধ্যে এসেছে, মুসলিম শরীফের 1977 নম্বর হাদিস, নবীজি বলেন, মান কানা লাহু যিবহুন ইয়াযবাহুহু ফাইযা উহিল্লা হিলালু যিল হিজ্জাতি ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আযফারিহি শাইআন হাত্তা ইউদাহিয়া।
কোন ব্যক্তি যদি কোরবানি করতে চায়, তার যদি কোরবানি করার মতো অ্যাবিলিটি থাকে, সামর্থ্য থাকে, তাহলে জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে নিয়ে কোরবানি সম্পন্ন করার আগ পর্যন্ত সে যেন চুল, নখ, দাড়ি, মোছ এগুলো না কাটে। এটা হলো তার জন্য একটা মুস্তাহাব বিশেষ আমল। এখন প্রশ্ন আসতে পারে, এখানে তো বলা হয়েছে যে ব্যক্তি কোরবানি করবে, তাহলে আমরা যারা করব না, কোরবানি করার মতো সামর্থ্য নাই বা ছোট যারা আছি, তাদের জন্য কি আমল? তারাও কি এই আমলটা করতে পারবে? এই ব্যাপারে উলামায়ে কেরামের দুইটা মতামত। অধিকাংশ উলামায়ে কেরাম এবং বিশুদ্ধ ফতোয়া হলো এই আমলটা সকলের জন্যই, যে কোরবানি করবে তার জন্য, যে কোরবানি করবে না তার জন্য এই আমল। অর্থাৎ জিলহজ মাসের নতুন চাঁদ ওঠার আগে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়া, 10 দিন নখ চুল এগুলো কাটা থেকে বিরত থাকা, কোরবানির দিন মোটামুটি কোরবানি শেষ হয়ে যাওয়ার পরে আবার চুল নখ দাড়ি যেগুলো বড় হয়ে গিয়েছে এগুলো কেটে নেওয়া। বলে দলিল কি? দলিল হলো দুইটা স্পষ্ট স্পষ্ট দলিল দেখেন। এক নম্বর, আল্লাহর নবী এক সাহাবীকে লক্ষ্য করে বলতেছেন, একেবারে সহজ একটা হাদিস দেখেন। আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুলিন উমিরতু বিয়াউমিল আযহা ঈদান জাআলাহু আল্লাহু লিহাযিহিল উম্মাহ। আল্লাহর নবী এক সাহাবীকে লক্ষ্য করে বললেন, নিশ্চয়ই রব্বুল আলামিন আমাদেরকে এই দিন তথা কোরবানির দিনকে উৎসবের দিন বানানোর নির্দেশ দিয়েছেন। এই দিন আনন্দ উল্লাস করব, রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব, আল্লাহ তাআলা এটা দেখতে চান। এই দিন কোরবানি করব, এটা রব্বুল আলামিন দেখতে চান। এবার ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, আরাআইতা ইয়া রাসূলুল্লাহ লাউ আন্না লি ইল্লা মানিহাতান উনসা আফা উদাহি বিহা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা কোরবানি করবে তাদের জন্য কোরবানির দিন ঈদের দিন, কিন্তু আমার কাছে একটা দুধের গাভী আছে যেটা থেকে আমি দুধ পান করি, আর কোনো পশু নাই, আমিও কি তাহলে এই পশুটা জবাই করে কোরবানি করব কিনা? আল্লাহর নবী বললেন, তোমার উপরে কোরবানি ওয়াজিব না, তোমার উপরে কোরবানি ওয়াজিব না, কারণ তোমার ওই এবিলিটি নাই। তবে ওয়ালাকিন তাখুযু মিন শা'রিকা ওয়া তাকলিমু আযফারাকা ওয়া তাকুসসু শারিবাক ওয়া তাহলিকু আনাতাক ফাযালিকা তামামু উযহিয়াতিকা আল্লাহি আযজা ওয়া জাল। নবীজি বললেন, জিলহজ মাসের নতুন চাঁদ ওঠার পরে, ওঠার আগে তুমি চারটা কাজ করে নিবা। এক নম্বর, তুমি তোমার চুলগুলো কেটে নিবা, তুমি তোমার নখ কেটে নিবা, তুমি তোমার বগলের পশম কেটে নিবা, তুমি তোমার শরীরের অবাঞ্ছিত পশম কেটে নিবা। আর একবার কোরবানির দিন কোরবানি শেষ হওয়ার পরে গিয়ে তুমি এগুলো কাটবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই আমলের বদৌলতে তোমাকে একটা কবুল কোরবানির সওয়াব দান করবেন। অপর এক হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন, হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে উমর একজন মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন। আন্না ইবনে উমর মাররা বিমরাআতিন তাখুযু মিন শা'রি ইবনিহা। ইবনে উমর তিনি একজন মহিলার পাশ দিয়ে যাচ্ছেন, যে মহিলা তার নাবালেক ছোট শিশুর মাথার চুল কাটছিল ফিল আইয়ামিল আশরি, জিলহজের এই 10 দিনের যে কোনো একদিন। এবার ইবনে উমর ওই মহিলাকে লক্ষ্য করে বললেন, লাউ আখারতিহি কানা আহসান, হে মহিলা, তুমি যদি এই ছোট্ট শিশুর মাথার চুলগুলো কোরবানির দিন কোরবানি শেষ হওয়ার পরে কাটতে তাহলে খুবই ভালো হতো। তাহলে এই হাদিস থেকেও বোঝা গেল এই আমলটা সকলের জন্য। কেন দুইটা দলিল বললাম? আপনি আজকে বাসায় যাবেন, ইউটিউব খুলবেন, সেখানে আপনি লিখবেন এই আমলটা কাদের জন্য। অনেক ইউটিউব বক্তা বলবে এটা যারা কোরবানি করবে তাদের জন্য। এই জন্য বলে দিলাম, এটা শুধু কোরবানি করনেওয়ালাদের জন্য নয়, সকলের জন্য। যে কোরবানি করবে তার জন্য এই আমল, যে কোরবানি করবে না তার জন্য এই আমল। নবীজি নিজে এক সাহাবীকে বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর একজন নাবালেক শিশুকে বলছেন। এই কারণে আমরা সকলেই আগামী বৃহস্পতিবার রাতে সম্ভাবনা আছে কোরবানির যে মাস জিলহজ মাস, সেই জিলহজ মাসের চাঁদ উঠে যাবে। আমরা আগামী বৃহস্পতিবার দিনের বেলায় আমরা খেয়াল রাখবো, ক্যালেন্ডারে খেয়াল রাখবো কখন চাঁদ উঠে। তার আগে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে নিব। পরবর্তীতে কোরবানির দিন গিয়ে আমরা আবার পরিষ্কার হব। তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এইরকম একটা কবুল কোরবানির সওয়াব দান করবেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, গুরুত্বপূর্ণ একটা মাসআলা এর সাথে বলে দিই।
দেখেন, চুল নখ বলি, আমরা শরীরের অবাঞ্ছিত পশম বলি অথবা বগলের পশম বলি, এগুলো আমরা অনেকেই কাটি। কতদিনে কাটবো? সবচাইতে উত্তম এবং সুন্নত তরিকা হলো প্রত্যেক সপ্তাহে পরিষ্কার হওয়া। হ্যাঁ, একান্ত যদি কোনো ব্যক্তি হতে না পারে, সময় সুযোগ না হয়, তার সর্বোচ্চ সময়সীমা হলো 40 দিন। 40 দিনের মধ্যে যদি একবার সে পরিষ্কার না হয় তাহলে তার কবিরা গুনাহ হবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াকিতা লানা ফি কাসসি শারিবি ওয়া তাকলিমিল আসফারি ওয়া নাতফিল ইবতি ওয়া হালকিল আনাতি আল্লা নাতরুকাহা আকসারা মিন 40 ইয়াওমান। আল্লাহর নবী আমাদেরকে চুল কাটা, নখ কাটা, শরীরের অবাঞ্ছিত পশম কাটা, বগলের পশম কাটা, এগুলো কাটার ক্ষেত্রে সর্বোচ্চ সময়সীমা বলে দিয়েছেন 40 দিন। 40 দিনের পরে যদি এক সেকেন্ড বেশি হয় আপনার কবিরা গুনাহ। 40 দিনের পরে যদি আপনার এক সেকেন্ড বেশি হয় কবিরা গুনাহ। এই কারণে সবচাইতে উত্তম তরিকা হলো প্রত্যেক শুক্রবার আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করব। শুধুমাত্র জিলহজের প্রথম 10 দিন, এখানে সাপ্তাহিক নয়, 10 দিন পর্যন্ত কাটা থেকে বিরত থাকতে হবে। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলের বদৌলতে একটা কবুল কোরবানির সওয়াব দান করবেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, গুরুত্বপূর্ণ একটা মাসআলা খেয়াল করি। আমাদের অনেক মুসল্লি ভাই ভুল বোঝাবুঝির মধ্যে আছেন। মাগরিবের সময় দেখা যায় অনেকেই মাগরিবের আজানের পরে ফরজ নামাজ দাঁড়ানোর পূর্বে 5 মিনিট সময় দেওয়া হয়, এই সময় 2 রাকাত নফল নামাজ পড়ে। অনেকেই 2 রাকাত নফল নামাজ পড়েন। আপনি নামাজ পড়বেন, এটা নিয়ে আমার কথা বলার কিছু নাই। তবে নামাজ পড়ব তো সেটা নবীজির তরিকা অনুযায়ী পড়ব, নামাজ পড়ব তো সেটা সাহাবীদের তরিকা অনুযায়ী পড়ব। নবীজি বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো কিভাবে, যেভাবে আমি নবীকে তোমরা দেখেছো। আমরা তো দেখি নাই, সাহাবীরা যেভাবে পড়েছেন সাহাবীদেরকে দেখি নাই, তাবেঈরা যেভাবে পড়েছেন তাবেঈদেরকে দেখি নাই, তাবে তাবেঈরা যেভাবে পড়েছেন তাদেরকে দেখি নাই, আইম্মা মুজতাহিদিন যেভাবে পড়েছেন, গ্রহণযোগ্য উলামায়ে কেরাম যেভাবে পড়েছেন। মাগরিবের পূর্বে 2 রাকাত নফল নামাজের ব্যাপারে সবচাইতে সহজ কথা খেয়াল করুন।
আপনি টুপি বলে দিন যে আগামী না বললে আজকে সময় 10টা।
তো খেয়াল করেন, মাগরিবের পূর্বে 2 রাকাত নফল নামাজ, এটা আল্লাহর নবী নিজে কখনোই পড়েন নাই। অনেকে বলবে দলিল কি? অনেক দলিল আছে, সময়ের প্রয়োজন। আল্লাহর নবী 23 বছরের নবুয়তি জিন্দিগিতে মাগরিবের পূর্বের 2 রাকাত নফল নামাজ কখনোই পড়েন নাই। আবু বকর পড়েন নাই, স্পষ্ট বুখারীতে আছে বর্ণনা। লাম ইউসাল্লি আবু বাকরিন ওয়ালাম ইউসাল্লিহা উমর। আবু বকর পড়েন নাই, উমর পড়েন নাই, খোলাফায়ে রাশেদা চারজন, উসমান গানি, আলী ইবনে আবি তালেব, চারজনের কেউ পড়েন নাই, আশারায়ে মুবাশশারা কেউ পড়েন নাই 2 রাকাত নামাজ। দুই একজন সাহাবী পড়েছেন। আর সাহাবীদের মধ্যে দুইটা গ্রুপ, একদল সাহাবী মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন, তারা মুহাজিরিন। মুহাজির কোন সাহাবী এই 2 রাকাত নামাজ পড়েন নাই। বাকি থাকলো যারা মদিনায় ছিলেন, তাদেরকে বলা হয় আনসার। আনসার সাহাবীদের মধ্যে অল্প কয়েকজন এই 2 রাকাত নামাজ পড়েছেন। এই কারণে অনেকেই 2 রাকাত নামাজ পড়তে চান। আমার কথা হলো, আপনি নফল নামাজ পড়বেন, সারা রাত পড়তে পারেন, দিনের মাকরু এবং নিষিদ্ধ সময় ব্যতীত যে কোনো সময় পড়তে পারেন। ওই সময় কেন আপনার 2 রাকাত নামাজ পড়তে হবে, যেটা নিয়ে মতানৈক্য রয়েছে, যেটা নিয়ে ফিতনার সৃষ্টি হবে, ওই সময় কেন আপনার 2 রাকাত নামাজ পড়তে হবে? আমাদের অনেক মুসল্লি ভাই পড়েন, আপনি মনে মনে কষ্ট পেতে পারেন, হুজুর আমাকে মনে হয় বলতেছেন। কাউকে বলতেছি না, আল্লাহর কসম কাউকে বলতেছি না, আপনারা সকলেই আমার কাছে সমান। আমি চিন্তা করি একজনের আমলের মাধ্যমে আর একজন যেন ফিতনায় না পড়ে। আপনি জোরে আমিন বললেন, কোনো অসুবিধা নাই, জায়েজ। আমিন আপনি জোরে বলেন, কিন্তু আস্তে বলা উত্তম। আপনি জোরে বললেন, আমি প্রতিবাদ করলাম না, আর এক মুসল্লি ভাই চিন্তা করলো তাহলে জোরে আমিন বলা মনে হয় জায়েজ, বলা যাবে, কোনো অসুবিধা নাই। এই কারণে আমাকে বাধা দিতে হয় যেন আমার অন্যান্য মুসল্লি ভাইয়েরা ফিতনায় না পড়ে। সহজ উদাহরণ খেয়াল করেন, এশারের নামাজ নবীজি দাঁড়িয়েছেন, সূরাতুল বাকারা পড়তেছেন, বুঝলেন? এশারের নামাজে নবীজি সূরাতুল বাকারা তেলাওয়াত করতেছেন। এটা কি আদৌ সম্ভব? আমি যদি এখন এশারের নামাজে আপনাদেরকে নিয়ে সূরা বাকারা প্রথম রাকাতে পড়ি, পরের দিন কি মুয়াজ্জিন সাহেব ছাড়া আর কাউকে পাওয়া যাবে? তাহলে সূরাতুল বাকারা দিয়ে নবীজি নিজে নামাজ পড়ছেন। খেয়াল করেন, মুআজ ইবনে জাবাল তিনি নবীজির পিছনে এশারের নামাজ পড়ছেন। পরের দিন তিনি গ্রামে গেলেন, গিয়ে তার মসজিদে এশারের নামাজে সূরা বাকারা পড়া শুরু করলেন। এক পাড়া শেষ হওয়ার পরে মুসল্লি আর কেউ নাই, সবাই চলে গেছে। মুআজ ইবনে জাবাল তিনি একা দাঁড়িয়ে আছেন। পরের দিন মুআজ ইবনে জাবালের নামে নবীজির কাছে নালিশ, ইয়া রাসূলুল্লাহ, গতকাল রাতে আমরা কৃষক মানুষ, সারাদিন কাজ করি, এশারের নামাজ পড়েই শুয়ে যাব। এই সময় এশারের নামাজে প্রথম রাকাতে সূরা বাকারা শুরু করছে আপনার সাহাবী মুআজ।
নবীজি মুআজকে ডাক দিয়ে বললেন, ইয়া মুআজ আফাত্তানুন আনতা, হে মুআজ তুমি কি ফিতনা সৃষ্টিকারী? তুমি এটা কি শুরু করেছো? আমি নবী করেছি সেটা ভিন্ন, তুমি কেন এই কাজ শুরু করে দিয়েছো? তো এমন কাজ মসজিদে এসে করা যাবে না যার কারণে আমার অন্যান্য মুসল্লি ভাই ফিতনাগ্রস্ত হয়। আমি এমন আমল করব যে আমল সর্বসমাদৃত, সবাই যে আমলটা করে। কেন আমাকে প্রত্যেক রাকাতে হাত উঠাইতে হবে? আমি কি ভিন্ন গ্রহের মানুষ? আমার 95% মুসল্লি ভাই নামাজ পড়তেছে, আমি নিজে নামাজ পড়তেছি একরকম, আপনাকে ভিন্নভাবে কেন পড়তে হবে? কথাগুলো খেয়াল করার চেষ্টা করবেন। অনেকেই বলে আমি পেয়েছি, আপনি কোথায় পেয়েছেন? আপনি পেয়েছেন একটা চটি বইয়ে সর্বোচ্চ ইউটিউব, আর আমি পেয়েছি হাদিসের কিতাব। আমি পেয়েছি ওই হাদিসের কিতাবে যে হাদিসের কিতাব আরো 1300 বছর আগে লেখা হয়েছে। আপনি তো ওই হাদিসের কিতাবে পান নাই, আপনি পেয়েছেন মোবাইলে, আপনি পেয়েছেন ইউটিউবে। এই পাওয়া দিয়ে তো আপনি আমল করতে পারেন না। আপনি এমন আমল কেন করবেন যার কারণে আমার অন্যান্য মুসল্লি ভাই ফিতনাগ্রস্ত হয়? এই কারণে মাগরিবের পূর্বে 2 রাকাত নফল নামাজ আল্লাহর ওয়াস্তে পড়বেন না। এটা নবীজি পড়েন নাই, খোলাফায়ে রাশেদা পড়েন নাই। যদি পড়াটা ফজিলতপূর্ণ হতো আমি কেন পড়ি না? আমি কেন পড়ি না? আমি যদি অন্যান্য সময় নফল পড়তে পারি তাহলে মাগরিবের আগে তো আমি বসেই থাকি, আমি কেন পড়ি না? আসরের আগে 4 রাকাত সুন্নাত আপনি পড়েন, এশারের আগে 4 রাকাত সুন্নাত আপনি পড়েন, এশারের পরে আপনি আরো নামাজ নফল পড়েন, 17 রাকাত নামাজ এশারের সময় পড়তে হয়, এগুলো নফল সহ ফরজ সহ, সেগুলো তো পড়ি না। মাগরিবের পূর্বের 2 রাকাত সুন্নতেই কেন করতে হবে আমাকে? 2 নম্বর গুরুত্বপূর্ণ বিষয়, মনে কেউ কষ্ট নিবেন, আল্লাহর ওয়াস্তে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। চেয়ারে বসে নামাজ, চেয়ারে বসে নামাজের সিস্টেম ইসলামে নাই। সহজে খেয়াল করেন, হযরত এক সাহাবী, তাই তিনি রসুলের আব্দুল্লাহ ইবনে বুসর তার নাম, আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পাইলস হয়েছে, পাইলস, আমার অর্শ গ্যাস হয়েছে, আমি নামাজ পড়তে পারি না, দাঁড়িয়ে কষ্ট হয়। নবীজি বললেন, তুমি বসে পড়ো, মেঝের উপরে, ফ্লোরের উপরে, মাটির উপরে বসে পড়ো, জালিসান আলাল আরদ, জমিনের উপরে বসে পড়ো। যদি তাও না পারো তুমি হেলান দিয়ে বসে পড়ো, তাও যদি না পারো তুমি চিত হয়ে শুয়ে নামাজ পড়ো, তাও যদি তুমি না পারো কাত হয়ে শুয়ে নামাজ পড়ো। নবীজি তো চেয়ারের কথা বলেননি। আপনি হুট করেই সব জায়গায় ঘুরতেছেন, মসজিদে এসেই চেয়ারে বসে যাবেন, আল্লাহর ওয়াস্তে এই আমলটা করবেন না। এটা নাই ইসলামে, যেটা নাই, আপনাকে ইউটিউবে একজন বলে দিল, আপনি সেটা মেনে নিলেন, হবে না। এগুলা নিয়ে বহস, মুজাকারা, এগুলা নিয়ে মুনাজারা, টকশো, বিতর্ক সব হয়ে গিয়েছে। যারা এগুলোর প্রবক্তা, যারা বলতেছে হবে, তারা উলামায়ে কেরামের কাছে জবাব দিতে পারে নাই।
এই কারণে এই আমলগুলো আমরা করব না। জোরে আমিন আমি কেন বলতে হবে, আমাকে বারবার হাত উঠাইতে হবে কেন? দেখেন নবীজির শেষ জমানার হাদিস, একেবারে শেষ জমানার হাদিস। নবীজি কয়েকজন সাহাবীকে লক্ষ্য করে বলতেছেন, তারা কি করতেন? নামাজের মধ্যে আল্লাহু আকবার বলার সময় খালি হাত উঠাইতেন। রুকুতে যাবেন হাত উঠাইলেন, রুকু থেকে ওইটা হাত উঠাইলেন, সেজদায় যাবেন আবার হাত উঠাইলেন। নবীজি তাদেরকে ডেকে বললেন, মালি, মুসলিম শরীফের হাদিস, মালি আরাকুম রাফি'i আইদিকুম কান্নাহা আযনাবু খাইলিন শুমুসিন, কান্নাহা আযনাবু খাইলিন শুমুসিন উসকুনু ফিস সালাহ। আমার কি হলো, নবীজি বলতেছেন, আমার কি হলো যে আমি তোমাদেরকে দেখি তোমরা তো নামাজ পড়ো না, বরং মনে হয় রোদের মধ্যে দাঁড়িয়ে থাকা উট যেভাবে লেজ নাড়াইতে থাকে তোমরা লেজ নাড়াচ্ছ। দেখেন কতটা কঠিন কথা। বারবার যখন হাত উঠাইলেন তো উট তো লেজ উপরের দিকে বারবার নাড়িয়ে নাড়িয়ে মশা মাছি তাড়ায়, তো আপনিও তো বারবার হাত উঠাইতেছেন, আপনার থেকে তো মশা মাছি ধরে নাই। নবীজি বলছেন উসকুনু ফিস সালাহ, নামাজের মধ্যে স্থির হয়ে থাকো, নামাজের মধ্যে স্থির হয়ে থাকো, এত নড়াচড়া করবা না, বারবার হাত উঠাইবা না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু নবীজির ইন্তেকালের পরে সব সাহাবীদেরকে সামনে নিয়ে বলছেন, আমি আজকে 2 রাকাত নামাজ পড়ে দেখাবো, যে 2 রাকাত নামাজ নবীজি যেভাবে পড়েছেন সেভাবে পড়িয়ে দেখাবো। তিনি 2 রাকাত নামাজ পড়লেন, ওখানে তিনি হাত উঠান নাই, হাত উঠান নাই, কোনো সময় তিনি হাত উঠান নাই। শুধুমাত্র তাকবীরে তাহরিমার সময় আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, এই হাত উঠানো, 2 রাকাত নামাজে আর হাত উঠান নাই। মসজিদ ভর্তি সাহাবায়ে কেরাম ছিলেন, কেউ বিরোধিতা করেন নাই, কোন সাহাবী এই কথা বলেন নাই আপনি হাত উঠাইলেন না কেন। তাহলে বোঝা গেল এই আমলগুলোই সঠিক। শোনেন, 200 বছর পরে, 200 বছর আগে 1200 বছর পরে এসে অনেকেই বলে মডারেট ইসলাম, সহজ ইসলাম আমরা বাস্তবায়ন করব। ইসলাম ভাই শুরু থেকেই সহজ, এটাকে নতুন করে সহজ করতে হবে না। ইসলামকে নতুন করে সহজ করার প্রয়োজন নাই। এমন সহজ করা যাবে না যে সহজ করার কারণে ইসলামের মূল বিষয়বস্তুটাই বহাল থাকলো না। ইসলামকে নষ্ট করে দিলাম, এটাকে সহজ বলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিষয়গুলোর উপরে পরিপূর্ণরূপে আমল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সকলেই খেয়াল করি, বিশেষ করে আমাদের অত্র এলাকার সমাজবাসী যারা রয়েছি, আপনাদের পক্ষ থেকে।